হে হরি রাম কৃষ্ণ জগৎ।
টাকা।
হরেক মাল দশ টাকা।
যা দেখছেন দশ টাকা।
বেশি কিছু না, কে কাকে টপাটপ করলো তোমরা সেটা কিন্তু ফ্রিতে দেখতে পারবা।
মধুর চেয়ে মিষ্টি এই দুধ খেয়ে মধু খাইলে মধু পাইসা লাগে।
This is extra class, না মানে ক্লাসের নাম করে পার্কে যায় কিন্তু তারা টপাটপ করে, এটাকে বলে this is extra class, না মানে এক্সট্রা ক্লাস।
আরে
তো হ্যালো বন্ধুরা, কি খবর সবার? আশা করছি সবার খবর অনেক ভালোই আছে। তো আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা নিয়ে আসলাম চোদ্দ February নিয়ে।
ঠিক আছে ঠিক আছে।
না মানে চোদ্দ February কে কাকে ঘাস দিল, কে কাকে করলো, সেই ভিডিওটা নিয়ে আসলাম আজকে। তো ভিডিওটা তোমাদের অবশ্যই একটু ভালো লাগতে পারে। তো ভিডিওটা দেখার আগে কিন্তু হেডফোনটা লাগিয়ে নিও, নাহলে কিন্তু তোমাদের ডাইরেক্ট জুতা পিটা করে দেবে।
হে হরি রাম কৃষ্ণ জগৎ।
টাকা।
হরেক মাল দশ টাকা।
যা দেখছেন দশ টাকা।
দয়া করে দাম নিয়ে কোনরূপ দামাদামি করবেন।
দেখলেন তো সিনেমাটা কি সুন্দর, না মানে দুজন দুজনকে চুম্মা চুম্মা দিতেছে, না মানে ওপেন। আপনাদের কিন্তু এখন এগুলো ভিডিও দেখার জন্য কিন্তু ক্রোমে যেতে হবে না, শুধু ইউটিউব খুলে এদের ভিডিও চলে আসে।
ও ভাই मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
আচ্ছা আসলে এরা কারা?
জানি না।
হ্যাঁ তুই তো জানবি না, তার জন্য আমি বলে দিচ্ছি, এরা হচ্ছে এক নম্বরের বেহেনচোদ।
আপনি আমাদের প্রচার গাড়ি থেকে যে আইটেমই কিনুন না কেন তার
না না এটা তো ভুল বললা, এরা তো হরেক মাল না, এরা হচ্ছে এইটার মাল, না মানে তাদেরও কিন্তু একটা শুটিং হবে একটু পরে।
মানে এটা কোনো কথা?
আর ওদের শুটিং হবে কিন্তু একটা গাছের তলে এরকম এরকম করে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
হ্যাঁ। আপা শুটিং করার সময় একটু না মানে নজর দিয়েন, কারণ আপনার যেন লিপস্টিকটা উড়ে না যায়।
সঠিক বলেছেন।
তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা, যৌবন আগুনে পুড়ে মরি রে।
আর এই জায়গাটা কিন্তু আমার অনেক চেনা চেনা, না মানে ওই জায়গাটা কিন্তু অনেক পোলাপানের এটা গেছে, না মানে আমি কিন্তু হাত যাওয়ার কথা বললাম।
साले इतने चांटे मारूंगा, इतने चांटे।
<laughs>
মধুর চেয়ে মিষ্টি। এই দুধ খেয়ে মধু খাইলে মধু পাইসা লাগে।
আর এটাই হচ্ছে ভালোবাসা, না মানে ভালোবাসা হলে তো মোটা জায়গায় কোথায় তো লাগবেই।
अल्लाह माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
আর সেই ভাইটা কিন্তু সেই কাজটা করেনি, সে কিন্তু তার দুধ খেয়ে নিছে।
दिमाग खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा मैं।
আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।